মহেশতলায় বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ, ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দারা। উপযুক্ত ব্যবস্থা নেবে প্রশাসন, আশ্বাস দিলেন তৃণমূল পুরমাতা। এদিকে প্রাপ্তির উদ্যোগে পাঁচশো হারানো মোবাইল ফিরিয়ে দিল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। সংবর্ধিত পুলিশ কর্মীদের কৃতি সন্তানরাও। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.
Maheshtala পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে কলাবাগানে একটি পুকুর ভরাটকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। অবৈধভাবে পুকুর ভরাটের ঘটনায় ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই পুকুরটি ভরাট করার চেষ্টা করা হচ্ছে। এর আগেও এমন বেআইনি চক্রান্ত হয়েছিল। পুকুরের বেশ কিছুটা ইতিমধ্যে ভরাট করা হয়ে গিয়েছে। এরই প্রতিবাদ করেন স্থানীয়রা। তাদের দাবি, অবিলম্বে পুকুর ভরাট বন্ধ হোক আর এর বিরুদ্ধে পৌরসভা যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক। পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরা জানান, প্রায় এক বছর আগে পুকুরটি ভরাট করার চেষ্টা করা হয়। সেই সময় এই পুরমাতা পৌরসভায় লিখিতভাবে জানান পুকুর ভরাট বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আবারও রাতের অন্ধকারে চলছে সেই দুষ্কর্ম। প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
বলতে গেলে বিগত দু বছর ধরে একদম আইনকে মানে বেপরোয়া করেই এই পুকুরটা ভরাট করা হচ্ছে। যতই অ্যাকশন নিয়েছি তা সত্ত্বেও আমার উপরে কেস করে নানান রকম অভিযোগ দিয়ে তার স্ত্রীকে দিয়ে যথাযথ মামলা করে আমাকে দমানো হয়। তাতে কিছু ছেলে ভয় পায়, তাতে ও সাহস আরও বেড়ে যায় ওর, ঠিক আছে। ও তখন কি করলো, সেই সুযোগটা কাজে লাগিয়ে বিভিন্ন রকম চক্রান্ত করে কিছু ছেলেকে মদ মাতালে তৈরি করে এলাকার মানে বিশৃঙ্খলা থেকে আরও মানে নিম্ন পরিমাণে নিয়ে চলে যাচ্ছে। শেখ উমের শারিফ, যাকে কাঞ্চন বলে সবাই চেনে, মানে যে অলরেডি এটা কেনা বেচা করছে, ওর ব্যবসা, এটা ওর ব্যবসা, এখানে পুকুর ভরাট করছে বেআইনি হবে একদম পুরো। আপনারা দেখুন, আপনারা দেখলে বুঝে আমরা আইনকে জানিয়েছি, আইনতভাবে এগোচ্ছি, আইন আমাদের যথাযথ সাহায্য করছে, এদিক থেকে আমরা নিশ্চিত। কিন্তু ব্যাপারটা হচ্ছে তা সত্ত্বেও ওরা মানে রাতের অন্ধকারে একদম দুঃসাহসিকভাবে, যাকে বলা যায় মানে গুন্ডাগিরি করছে, সত্যি কথা যেটা।
দু হাজার চব্বিশ থেকে পুকুর ভরাটের কাজ চলছে। গ্রামবাসী প্রতিবাদ করায় একবার পুলিশ ধরে নিয়ে গেল, কোর্ট থেকে জামিন হলো, আবার ছেড়ে আসলো। আবার অনেক দিন পরে কাজটা বন্ধ ছিল, অনেক দিন প্রায় বন্ধ ছিল। আবার নতুন করে রাত্রিরে এখানে রাত বারোটার পরে গাড়ি ঢুকছে, ঢোকার পরে ভোরের মধ্যে গাড়ি খালি হয়ে যাচ্ছে। পুরো এটা কুড়ি কাটা পুকুর, এর মধ্যে সত্তর পার্সেন্ট ভরা হয়ে গেছে, তিরিশ পার্সেন্ট অল্প কিছু ভাগ বাকি আছে।
এটা আগে অতীতে প্রায় এক বছর আগে ওরা ভরাট করছিল, তখন আমি পৌরসভাকেও এই যে আপনাদের দেখাবো প্রমাণস্বরূপ, এই যে মহেশতলা পৌরসভাকে আমি জানিয়েছি এটা চিঠি করে, এছাড়া আমি প্রশাসনকেও জানিয়েছি, তো তারা পদক্ষেপ নিয়েছিল। আবার তারা এরকম করছে রাতের অন্ধকারে। এরা নাম হচ্ছে শেখ কাঞ্চন, পিতা হচ্ছে শেখ জয়নাল। এই কাঞ্চন বলে ব্যক্তি হামেশাই এরকম রাতের অন্ধকারে ওই অঞ্চলটাতে এরকম করছে। সেটা আমার সমস্তভাবে প্রশাসনকে জানানো আছে, প্রশাসন অবশ্যই এর ব্যবস্থা নেবেন।
প্রাপ্তি প্রকল্পের মাধ্যমে প্রায় পাঁচশো জনের হাতে তাদের হারানো মোবাইল ফোন ফিরিয়ে দিল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার বিশপ সরকার ও অতিরিক্ত পুলিশ সুপার মিতুল কুমার দে। দীর্ঘদিন পর নিজেদের ফোন ফিরে পেয়ে খুশি মালিকেরা। পুলিশের এই উদ্যোগের প্রশংসা করেন সাধারণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নাগরিকদের হারানো জিনিস উদ্ধার করে দ্রুত ফেরত দেওয়াই প্রাপ্তির মূল উদ্দেশ্য। একই অনুষ্ঠানে জেলার বিভিন্ন থানায় কর্মরত পুলিশ কর্মীদের সন্তানদের পরীক্ষায় ভালো ফলাফলের জন্য ষোলো জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধিত করা হয়। পুলিশ সুপার বিশপ সরকার জানান, এই দুটি উদ্যোগই সমাজে ইতিবাচক বার্তা দিয়ে পুলিশ জনতার সম্পর্ককে আরও পোক্ত করবে।
আপনাদের অনেকের মনে হতে পারে যে মোবাইল কতদিন আগে হারিয়ে গেছে, এতদিন পরে কেন ফেরত পেলাম। এইটা একটা ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে যে মোবাইল হারিয়ে যাওয়া এবং ফেরত পাওয়ার মধ্যে কিন্তু শুধুমাত্র পুলিশের ভূমিকা থাকে না, এখানে বিভিন্ন ধরনের স্টেক হোল্ডাররা থাকে, যেমন যারা এই সার্ভিসগুলো আমাদের দেন, ভোডাফোন, এয়ারটেল ইত্যাদি ইত্যাদি। এদের কাছ থেকে প্রচুর ডেটা নিয়ে সেই ডেটাকে অ্যানালাইসিস করে তারপর ফাইনালি এই মোবাইলটা ফেরত পেতে হয়। কাজেই সবটা সবসময় পুলিশের কন্ট্রোলে থাকে না, তাই জন্য হয়তো কখনো দেরি হয়, কখনো কারোর মানে লাক থাকলে সে তাড়াতাড়ি পেয়ে যায়। কিন্তু এই মোবাইলটা আপনারা যে ফেরত পাচ্ছেন, আপনাদের মাধ্যমে আমি এই একটা জিনিসই আমি মানে যে বার্তাটা দিতে চাই জেলা পুলিশের তরফ থেকে, সেটা হচ্ছে যে মোবাইল হারালে কিন্তু ফেরত পাওয়া যায়। মানে কেউ যদি এবার মোবাইল নিয়ে যে যে পেলো সে যদি একদম ডিস্ট্রয় করে দেয় আলাদা ব্যাপার, বাট কেউ যদি ব্যবহার করে, দ্বিতীয়বার যদি সেই ফোনটা কেউ যদি ব্যবহার করে, তাহলে কিন্তু মোবাইল ফোন অবশ্যই ফেরত পাওয়া যায়।
আপনাদের মধ্যে যারা বসে আছে সব বিভিন্ন ধরনের পেশা থেকে মানুষ এসছে। কারুর মোবাইলটা, এটা খুব মজার বিষয়, কারুর মোবাইল পাঁচ হাজারের, কারুর মোবাইল এক লাখের। এখানেও একটা খুব কোনো কোনো বৈষম্য নেই আর কি। সব ধর্মের মানুষ আছে, সব পেশার মানুষ আছে, সব অর্থনৈতিক অবস্থানের মানুষ আছে। আমাদের ক্ষেত্রেও তাই, আমাদের পুলিশ পরিবারেও আমরাও ওই আপনাদের মধ্যে থেকে উঠে এসেছি। তো একটা পরিস্থিতি তৈরি করে দেওয়ার চেষ্টা হয় না যে আমরা প্রত্যেকে আপনাদেরকে খুব ঘৃণার চোখে দেখি এবং সুযোগ পেলেই যেন আপনাদেরকে নিপীড়ন নির্যাতন করব, এরকম একটা বিষয়। আবার উল্টো দিক থেকে আপনারাও ভাবেন পুলিশ মানেই যেন একটা বিরাট কি শ্রেণী শত্রু, একটা আমাদের শত্রু বেসিক্যালি। এটা পরপর বাড়ছে, খুব ক্ষতি হবে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের। আমাদের মধ্যে প্রচুর আছে এই মানসিকতা, বাজি করে, ডাক্তারও তাই করে, ব্যাংকারও করাপশন করে, সব প্রফেশনে আছে, তেমনি পুলিশেও আছে। এটা একদম অস্বীকার করার জায়গা নেই। কিন্তু অ্যাট the same time আপনি কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছেন, আপনাকে নিজের পরিবারের মতো মনে করে আমার কোনো একটা কনস্টেবল, কোনো একটা অফিসার আপনাকে বুকে করে আগলে রেখে হসপিটালে নিয়ে যায়, পুলিশই করে, করোনার সময়ও তাই করে।
আমাদেরও ক্ষেত্রেও সেই মানসিকতাটা থাকে যে এই বাচ্চাটা, এটার উপর তার পড়াশোনাটা আছে, মোবাইলটা ফেরত দিতে পারলে আমার বাড়িতেও যে বোনটা আছে যেমন খুশি হবে, সেই মেয়েটাও সেরকম খুশি হবে। তো এই মানসিকতা নিয়েই হয়তো আমার এসওজি সেলে কেউ কাজ করেছে। আপনি সবটাকে এক করে দেখেন যে সব পুলিশই সবসময়ই এরকম, তাহলে আপনার থেকে বড় মূর্খ কেউ নেই। এবং এটা
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা ও পৈলান থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.